হাই গে মা, বড় নকের বাড়ি খালি বত্ত বত্ত করে নিখা থেকে থেকে বাংলা আছে বেরে বিনা করে না আনানি। সদাগর মশাই, তরুণ দরজা লেখা রয়েছে বিনা আদেশে প্রবেশ নিষেধ।
হ্যাঁ বলো। বাইরে তো কেউ নেই।
চলো বাড়ি চলে যাই।
না, এসেই যেহেতু গেছি, তুমি একবার এখান থেকে ডেকে দাও।
হ্যাঁ বাপরে, টাকা বা হবে।
হ্যাঁ।
বড় নকের এলআইবি ব্যাপার ভাই, শোনা পাবে নানি পাবে। ও সদাগর মশাই বাড়িতে আছে? বাপরে, কি ফিরে এটা চালাতেছে কি? মাথা বাড়ি দিয়ে থেবলা দিন। এটা কোন?
আরে লেঙ্গা, এইভাবে ডাকলে শুনতে পাবে না, উঁচু গলায় জোরে ডাকতে হবে।
তাহলে উচ্চ গলা জোরে। আচ্ছা ঠিক আছে, এটা বলছি না দুই ঠেঙ্গা কুকুর চেয়ার কাটলেই ভয়ে পালান দিবি। ও সদাগর মশাই বাড়িতে আছেন?
আমার বাড়িতে কে আসছে, কাকে পাঠিয়েব? না, আমাকে নিজেই যেতে হবে। কে ভাই তুমি?
আমি মুই, আমি মুই।
আমি তুই? এটা আবার কেমন ভাষা?
হ্যাঁ হ্যাঁ, তোমায় না কইলেন বলে তুমি কে, ওইটা না কচু আমি মুই, আমি মুই।
কোথায় যাচ্ছ?
ওখান থেকে হেঁটাই আসছি।
ওখান থেকে এখানে আসছো?
হ্যাঁ,
কেন আসছো?
নোকের বাড়ি নকুনিতে কি যাবে কি? সদাগরটার বাড়ি মুই আজ কথা কেটে আসছি।
অসম্ভব কথা।
সদাগর মশাই আমাকে চিনা পাননি?
হুম।
হ্যাঁ দেখছা করে চিনা পায়।
আচ্ছা, কোথা থেকে আসছো?
সদাগর মশাই, আপনাকে আমি পূর্বের কথা স্মরণ করে দিচ্ছি, একটু ভালো করে মনে করুন তো। যখন আপনি ব্যবসা বাণিজ্য করতেন দেশ দেশান্তরে ঘুরে আর ফিরে, ব্যবসা করে আসার সময় ওই দক্ষিণ শৃঙ্খল বাটনে একবার কার সাথে আপনার দেখা হয়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই চার সদাগরের সাথে।
হ্যাঁ, ওই চম্পকের অধিপতি চাঁদ সদাগরের সাথে, সেখানে তো আমিও ছিলাম।
ও তুমিও ছিলি?
হ্যাঁ,
তাহলে সদাগর মশাই কোথায়?
ওই মুখ একলা বের বাউনি দিবি নাকি? সদাগর মশাই, আমার সদাগরটা পাকা দিনা দৌড় দাঁড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভেতরে ডাকুন, ভেতরে ডাকুন।
হ্যাঁ হ্যাঁ।
সদাগর মশাই,
হ্যাঁ ভাই, আমি এসেছি।
দাদা মশাই,
বেশ
দাদা মশাই, আপনি কেমন আছেন দাদা মশাই?
বলো। হ্যাঁ, শঙ্করের কৃপা আমি ভালোই আছি, তুমি কেমন আছো?
দাদা মশাই আমিও ভালোই আছি।
ঠিক আছে, আমি কেন এসেছি?
কেন এসেছো দাদা মশাই?
দেশ বিদেশে ঘুরি আমি কন্যারে তালাশে, লোকমুখে শুনতে পেলাম তোমার ঘরে নাকি একটি কন্যা আছে।
আছে দাদা মশাই, একটি আছে কোন।
আছে, আমি কেন এসেছি? তোমার কন্যা কি আমার ছেলের জন্য আমি সম্বন্ধ করতে এসেছি।
কি বলছেন দাদা মশাই?
হ্যাঁ, যা বলছি তা সত্য।
দাদা মশাই,
হ্যাঁ বলো।
আমার মেয়েকে ঠিকই বিবাহ দেব দাদা মশাই।
হ্যাঁ, তবে
ডালা ভর্তি টাকা নিব, কুইন্টাল মোলা সোনে সোনা, এক রতি কম হলে দাদা মশাই সম্বন্ধ দেব না দাদা মশাই।
কি বললে? তোমার কন্যাকে বিয়ে দেওয়ার আগে তুমি প্রতিশ্রুতি নিয়েছো?
হ্যাঁ দাদা মশাই,
ছয় পুত্র আছে তোমার কন্যা একজনা, কন্যাকে বিয়ে দিতে গেলে ডালা ভর্তি টাকা নেবে, কুইন্টাল মোলানি সোনা।
কুইন্টাল মোলা সোনা নেব।
তবে বেশ, তুমি কি জানো না চাঁদ মেনে ধনে নাহি ও কাঙ্গাল, ধন দিয়ে বাঁধতে পারি অতুল সাগর। ছয় পুত্র আছে তোমার কন্যা একজনা, কত মন সোনা নেবেন, কত টাকার ভরি, দরজায় আনিয়ে ঢালিব সোনার গাড়ি গাড়ি। লেঙ্গা পাত্র, তুমি বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাও আমার চাম্পকনগরে, গাড়ি গাড়ি করে সোনা নিয়ে এসো উজানের বুকে।
হ্যাঁ ঠিক আছে, আমার মোটরসাইকেল খান ধরে স্টার্ট দিয়া করে ফাইন করে প্রাণ দিব।
ও লেঙ্গা পাত্র, কোথায় যাবি ভাই?
সোনা দানা আনিবা তো তোমার আগা দিকে কেমন আসলেন?
যেতে হবে না লেঙ্গা পাত্র, যেতে হবে না।
যাবা হবে নি? আচ্ছা ঠিক আছে, কেনে দে।
দাদা মশাই,
হ্যাঁ বলো,
আমি সম্বন্ধ দেব দাদা মশাই, নেব না টাকা, নেব না পয়সা দাদা মশাই, নেব শুধু গোয়া পান দাদা মশাই।
সম্বন্ধ দেবেন? আচ্ছা, গোয়া পান হলে সম্বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এতক্ষণে জামাই বললে সোনার কথা।
ওটা মন পরীক্ষা করেছিলাম দাদা মশাই, মন পরীক্ষা করছিলাম।
ও আমার মন পরীক্ষা, বাহ বাহ, বেশ। লেঙ্গা পাত্র, টাকা পয়সা সোনা গয়না কিছু নেবে না।
হ্যাঁ কিছু নেবে না?
এতক্ষণ ধরে আমার মনকে পরীক্ষা করেছি।
এমা পরীক্ষা
হ্যাঁ, এখন আমি কি করি বলো তো?
সদাগর মশাই, আমারও তো এক না পরীক্ষা আছে ছোট।
ঠিকই বলেছ, এখানে বলে দিই কেমন।
হ্যাঁ এই ফাঁকে খোয়া ফেলাও।
শোনো ভাই, তুমি যেহেতু আমার মনকে পরীক্ষা করলে, যেই কন্যাকে আমার ছেলের জন্য আমি সম্বন্ধ করতে এসেছি সেই কন্যাকে আমি একবার পরীক্ষা করতে চাই।
বলেন দাদা মশাই। এমন কি দাদা মশাই?
শোনো, যে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যেই কন্যা সিদ্ধ করতে পারে লোহার কলাই, সেই কন্যা দিয়ে আমার পুত্রকে বিয়ে দেব, যার নাম রেখেছি আমি দুর্লভ খাই।
অসম্ভব দাদা মশাই,
অসম্ভবকে সম্ভব করতে হয়।
মানব হয়ে কোনোদিন লোহার কলায় সিদ্ধ করতে পারে না দাদা মশাই।
কে বলতে পারে না? সিদ্ধ হয়। শয়ের মধ্যে একজন সতী নারী আছে, যেজন শিবের গৌরী হবে, অবশ্যই তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে ওই লোহার কলাইকে সিদ্ধ করতে পারবে।
দাদা মশাই, আমি সম্বন্ধ করে দিতে পারবো না সদা সদাগর মশাই।
বেশ, লোহার কলাই সিদ্ধ না হলে যে আমি সম্বন্ধ করতে পারবো না। লেঙ্গা,
আপনারা এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে চলে যেতে পারেন।
বেশ, আমরা চলেই যাবো। লেঙ্গা পারবে না লোহার কলাইকে সিদ্ধ করতে, এই উজানি পরিত্যাগ করে আমরা অন্য দেশে যাত্রা করব।
ঠিক আছে, চলো চলো।
বাবা, ওগো বাবা, তুমি কার সঙ্গে কথা
মা,
এই মেয়েটা কি
বলছো বাবা?
তুমি এখানে কেন এসেছো মা গো?
কিছু দেখি।
ওগো বাবা, তুমি কার সঙ্গে কথা বলছো?
আচ্ছা আচ্ছা,
আবার ছয় দাদারা কি বাড়িতে এসেছে?
না মা গো, ওই চম্পক থেকে চাঁদ সদাগর এসেছে মা।
কেন এসেছে বাবা?
মা, তোমাকে এসব কথা শুনতে নেই মা গো, তুমি ভিতরে চলে যাও মা।
হে না বাবা, ওগো বাবা, আমার ছয় দাদা যখন বাণিজ্যে যায় তখন তো তোমায় বলে গিয়েছিল তোমার যত সুখ দুঃখের কথা আমায় বলতে।
হ্যাঁ মা।
বলো না বাবা,
মা গো, তুমি শুনবে মা গো?
বলো বাবা।
যে সিদ্ধ করতে পারবে মা লোহার কলাই, তার পুত্রকে বিবাহ দিবে। তুলো মন খাই মা গো, তুমি পারবে না মা, তুমি পারবে না।
হ্যাঁ কি বলছো বাবা?
তুমি ভেতরে যাও মা, তুমি ভেতরে যাও মা।
না বাবা, ওগো বাবা, তারা তোমায় এই পরীক্ষার কথা বলেছে। ওগো বাবা, আমি লোকমুখে শুনেছি পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পর্বতম, পিতারি প্রতিমা পিউতে স্বর্গ দেবতাই নম।
মা
ওগো বাবা, ওই না করিও ভয় বাবা, না করিও লাজ, লোহার গলায় সিদ্ধ করবো এমন কত বড় কাজ।
বলো মা, কি বলছিস মা? ঠিক আছে মা, তাহলে আমি লোহার কলাই এনে দিচ্ছি। দাদা মশাই, লোহার কলাই দাও আমার।
হ্যাঁ বলো, সিদ্ধ করতে চেয়েছে?
হ্যাঁ দাদা মশাই।
বেশ, লেঙ্গা ভাত্র, তিনমষ্টি চন্দন কাষ্ঠ, তিনমষ্টি লোহার কলাই, তিন ফোঁটা গঙ্গার জল ভাইয়ের হাতে তুলে দাও।
হ্যাঁ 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 বেশ। মহাজা দেখেন কেন করে সেজাছে। হ্যাঁ, ট্রাক্টরে বললা নিয়েছি। সদাগর মশাই, ও সদাগর মশাই, এই যে নিন লোহার খালাই।
বলো লেঙ্গা পাত্র, এখানে আছে লোহার কলাই?
হ্যাঁ, এখানে সবকিছু রয়েছে।
আচ্ছা ঠিক আছে মা গো,
ওগো বাবা,
এই যে মা নাও লোহার কলাই, তিন মুষ্টি চন্দন কাষ্টে আছে আর তিন মুষ্টি লোহার কলাই আছে মা গো, যাও মা।
ওগো বাবা, ওগো বাবা, তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ দাও যেন আমি লোহার গলায় সিদ্ধ করতে পারি।
ঠিক আছে মা, তোমাকে আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি মা গো।
দাদা মশাই।
হ্যাঁ বলো।
ততক্ষণ লোহার কলে সিদ্ধ হোক দাদা মশাই, ততক্ষণ আমরা বিশ্রাম করি দাদা মশাই।
হ্যাঁ বেশ, তাই চলো।
চলেন।
চলো এইবার মহ চা খাম পেট ভরা,
লেঙ্গা, তুমি কোথায় যাবে?
ভিতরে চা খাইতে।
না, তুমি এখানে দাঁড়িয়ে লক্ষ্য করবে তৃণমুষ্টি চন্দ্রের জন্য বেশি না দেয়, তুমি লক্ষ্য করো।
আচ্ছা ঠিক আছে, চা পাঠাই দেন ফের।
ওগো মা, আমি যে আজকে অনেক বিপদে পড়েছি গো মা, তুমি একটিবার এসো।
দেখি কেন করে সেটাছি মাই। হ্যাঁ মাইটা তো কান্দে গে
আজ মা নাই, মা নাই, রে আজ বিয়া আদের সময় ইয়ার তিরমুষ্টি চন্দন কাশ গো মা বাবা ভরিয়া ওই গোরে লাভ ইয়ার তবু নাই সিদ্ধ ওয় গো মা পাগল আর বালা
ঘুমা ঘুমা ডিস্টার্ব করছি নাকি?
ইয়ার কোথায় আছো কইটা বতি গো মা বাবা এসে গো দেখা।
ফের কে চলো দেখা গেল একবার বিদা দিন সব।
আর আজি যদি দয়াসি বেগো মা বাগনা ও জয়।
হে মা বিপুলা, আজ তুমি আমাকে কেঁদে কেঁদে কেন স্মরণ করেছো মা বিপুলা?
মা গো, কি জানো মা, আমি আজ অনেক বিপদে পড়েছি গো মা।
এমন কি বিপদে পড়েছো?
মা গো, ওই দিন অবশ্যই চন্দন কাষ্ঠ পুড়ে করিলাম ছাই, তবু তাই সিদ্ধ হয় মা এই লোহার গলায়।
সে তো সামান্য কাজ, আজ তুমি সেই কাজের জন্য ভেঙে পড়েছো। তুমি আর কেঁদো না, আমার আদেশে ব্রহ্মা উঠিবে চলিয়া, লোহার কলে সিদ্ধ হবে হাসিবে বানিয়া। হি জানি জানি মা বিপুলা, তোমায় দিলাম বর, লোহার কলে সিদ্ধ হোক তোমার এই পাতিলের ভিতর। দেখো তো মা, সেই লোহার কুটি সিদ্ধ হয়েছে কিনা।
মা গো, আজ তোমার আশীর্বাদে লোহার কলে সিদ্ধ হয়ে গেছে। তোমার চরণে সতীকে প্রণাম।
বাবা, ওগো বাবা, এ বাবা।
মা গো, তুমি লোহার কলে সিদ্ধ হয়েছে মা।
হ্যাঁ বাবা, এই নাও বাবা।
মা গো, সদাগর মশাই প্রণাম প্রণাম করে ঘরে ফিরে যাও মা।
বলো। বেশ।
ঠিক আছে মা।
সুখে থেকো মা, সুখে থেকো।
দাদা মশাই, এই লোহার কলাই হাতে নেন দাদা মশাই।
হ্যাঁ দাও, আমাকে তো পরীক্ষা করতেই হবে যে লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ,
এই লোহার কলাই আমি পরীক্ষা করাবো কাকি দিয়ে? লেঙ্গাকে দিয়ে। কোথায় লেঙ্গা?
সাপ
আরে ও লেঙ্গা, আরে ও লেঙ্গা, কি করছো তুমি এইভাবে?
সাপ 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 সদাগর মশাই, সাপ সাপ সাপ, এখানে সাপ সাপ সাপ।
কোথায় সাপ দেখলে? এখানে সাপ?
হ্যাঁ
অসম্ভব কথা।
একই বলছিস লেঙ্গা,
হ্যাঁ, আপনার এখানে রাজপ্রাসাদে সাপ, আমি এখানেই দেখলাম সাপ।
কোথায় এখানে সাপ?
না,
হ্যাঁ, তুমি ভুল দেখছো।
হ্যাঁ,
এখানে সাপ আসতে পারে না। এত সুন্দর জায়গার মধ্যে সাপ আসবে কি করে? ঘুমিয়ে গিয়েছিলে তাই না?
আমি ঘুমা গেছি হবা ভাই, আলসিয়া ছিল ফের।
ঘুমের ঘরে সাপের স্বপ্ন দেখছো। হ্যাঁ দেখো, লোহার কলাই সিদ্ধ হয়েছে কিনা পরীক্ষা করো।
ও তো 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 তো
ধরো,
দাদা মশাই বিশ্রামে বসো।
ঠিক আছে।
বাপরে, নেগুলা ফসা ফসা দেখি মোর নেগুলটা পড়া যাচ্ছে, ঠান্ডা হয়েছে।
আ কিসেন খাবার দিন।
আরে ও লেঙ্গা, লোহার কলাই সিদ্ধ হয়েছে?
ও লেঙ্গা, লোহার কলে সিদ্ধ হয়েছে? সিদ্ধ হয়েছে? কি বলছে রে? সিদ্ধ হয়েছে? অসম্ভব। আর কি বলতেছিস? ভ্যাক ভ্যাক,
কি বলছে
অসম্ভব কথা। আরে কি বলছিস? ভ্যাক ভ্যাক, কি সিদ্ধ হয়েছে? সদাগর দাদা মশাই, আমি উনি কথা বুঝতে পারছি না, কি বলছে?
বলো?
ভ্যাক ভ্যাক এই কথা বলছে।
এই কথা বলেছে, তার মানে লোহার কলাই সিদ্ধ হয়ে গেছে।
ও, লোহার কলে সিদ্ধ হয়ে গেছে।
এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের চাম্পকের ভাষা।
ও ঠিক আছে,
লেঙ্গা, কলাই সিদ্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বেশ, দেখো ভাই, বহুদিন ধরে দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য করেছিলাম, সম্বন্ধ ছিল আমাদের ভাই ভাই।
হ্যাঁ
আজ থেকে তোমার কন্যাকে আমার ছেলের জন্য সম্বন্ধ করব বলে আমি বলতে চাই বেহাই।
ঠিক আছে,
তবে এসো, নমস্কার।
নমস্কার ব্যয় মশাই।
বেহাই মশাই,
বলুন ব্যয় মশাই।
সম্বন্ধ তো দিলেন বটেই, এই উজানি থেকে চাম্পল অনেক দূরের রাস্তা, বিয়ে দিন ধার্যটা আজকেই করে নিলে হয়তো ভালো হতো।
হ্যাঁ ব্যয় মশাই, হ্যাঁ অনেক রাস্তা। হ্যাঁ ঠিকই বলেছেন বিআই মশাই, দিন ধার্যটা আজকে করে ভালো ভালো হতো।
ঠিক আছে লেঙ্গা, যেদিন আমরা কন্যা দেখতে আসি আমি তোমাকে বলেছিলাম যে মদন গুপ্ত ফুল পঞ্জিকাটা তুমি সাথে করে নিও।
আসি। হ্যাঁ সাধারণ তার কোনো প্রয়োজন নেই, কারণ যেই সময় আমি ফুল পঞ্জিকাটা দেখেছিলাম সেই সময় বিয়ের দিন, ধার্য দিন, লগ্ন সবকিছু দেখে এসেছি।
পঞ্জিকাটা বের করো, আমরা দিন লগ্ন দেখব। কেন? ও তুমি দেখে এসেছো?
ও ও লেঙ্গা ভাই, তাহলে তুমি দিন ধার্য সবকিছু দেখিয়ে দিয়ে এসছো।
তাহলে
হ্যাঁ সবকিছু মুই লিখে
শুভ দিন শুভ লগ্ন দেখে তাহলে বলো।
আচ্ছা বেশ, মন দিয়ে শুনবেন যে ওই বৈশাখের শুক্লপক্ষ তিথি ত্রয়োদশী, রেবতী নক্ষত্র থাকবে সত্য তারা শশী, যে ওই দশমা দিবসে মিথুন রাশিতে গৌধনী লগ্নে হইবে আপনাদের ছেলে মেয়ের বিয়ে।
আচ্ছা বলো তো বিআই মশাই, বসো।
আচ্ছা,
কহিলাম কথা যথা শাস্ত্র মতে।
বাহ, এই লগ্ন মতে ছেলে মেয়েদের বিয়ে দিলে তাদের জীবনে কোনো দুঃখ নেমে আসবে না।
না সদাগর মশাই।
ঠিকই বলেছ ভাই মশাই, এই তারিখে এই লগ্নে আমাদের বিয়ে নিতে হবে।
ঠিকই বলেছে বিআই মশাই।
বিয়েটা আমরা ঠিক গোধূলি লগ্নে নেব, যেন
হ্যাঁ ঠিক আছে বিআই মশাই,
গোধূলি লগ্ন বিয়ে।
লগ্ন ভ্রষ্ট না হয়।
হ্যাঁ ঠিক আছে,
তুমি এবার তোমার মেয়ের বিয়ের আয়োজন করো, আমি দেশে গিয়ে আমার ছেলের বিয়ের আয়োজন করি। আজ্ঞা করুন, আমি দেশে যাত্রা করি।
ঠিক আছে বিআই মশাই।
নমস্কার।
নমস্কার বিআই মশাই।
লেঙ্গা, চলো এবার আমরা দেশে যাত্রা করি।
আচ্ছা বেশ।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
হে ঠাকুর, আমি কি করলাম ঠাকুর? আমার ছয় ছয় পুত্ররা ঘরে নেই ঠাকুর। আমি আমার মেয়েকে সম্বন্ধ করলাম, আমি এখন কি করব ঠাকুর? না, আমি একটু ঘরে গিয়ে বিশ্রাম করি ঠাকুর।